যে ইভিএমকে বিতর্কিত করার জন্যই উনি কাজটি করেছেন। আমরা কন্ট্রোল রুম থেকে এবং আমরা কয়েকটা কেন্দ্র ঘুরে দেখেছি, বেশ সুন্দর পরিবেশ বিরাজ করছে। ভোটারগণ, যেহেতু আজকে একটু শীত, মহিলা উপস্থিতি ব্যাপক এবং আস্তে আস্তে করে বেলা বাড়ার সাথে সাথে উপস্থিতি বাড়বে বলে আমাদের মনে হচ্ছে, কারণ আমরা প্রথম যে কেন্দ্র গিয়েছি তার চেয়ে পরবর্তী কেন্দ্রে কিন্তু ভোটার উপস্থিতি আরো বেশি দেখেছি। সুতরাং আমরা আশা করি যে ভোটার উপস্থিতি আরো বাড়বে। আর আমাদের যে ভোটগ্রহণ কর্মকর্তারা, তারা যথারীতি ভোটগ্রহণ শুরু করেছে এবং তেমন বড় ধরনের কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
এই যে ইভিএম নিয়ে কয়েকটি কেন্দ্রে যে ভোট মাঝে মধ্যে থেমে গেছে, আমার মনে হয় যে এখনো কয়েকটি কেন্দ্রে আপনি শুনেছেন যে ভোট দানের সমস্যা হচ্ছে, শুরু করতে পারেনি, এটি আসলে কি কারণে হচ্ছে?
না, এটা আসলে এখন যে দু একটি কেন্দ্রে দু একটি মেশিনে যেটি হয়েছে, অনেক ভোটারে কিন্তু শীতের কারণে কিন্তু অনেকের আঙ্গুল খুব শক্ত হয়ে আছে, সেই জন্য ফিঙ্গারপ্রিন্ট আসছিল না। তো আমরা ওদেরকে বলেছি যে আমাদের কিন্তু গ্লিসারিন রাখা আছে, গ্লিসারিন দিলে অথবা একটু হাতটা ভালো করে মুছে নিলে অনেকটা ফিঙ্গারপ্রিন্ট আসছে। তো আর যেখানে ইয়ে করা যাচ্ছে না, যাদের একদমই আসছে আমরা বলছি যে দরকার হলে তাদেরকে একটু হাতটা পরিষ্কার করে আসার জন্য এবং পরবর্তী জনকে যেন সুযোগ দেওয়া হয়। এইভাবে।
একজন মেয়র প্রার্থী অভিযোগ করেছেন যে তিনি ভোট দিতে চেয়ে ভোট দিতে পারেননি, তারপরে উনি প্রেস ব্রিফিং করেছেন, আধ ঘন্টা পরে যে উনি ভোট দিয়েছেন।
জি।
এতে কি গতি স্রোত হচ্ছে না?
না, আমি ধন্যবাদ। আমি এটি যে উনি যে কেন্দ্রে গিয়েছিলেন সেই কেন্দ্রে প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, অন্যান্য যারা ভোটগ্রহণ কর্মকর্তা ছিল তাদের সাথে কথা বলেছি। আমার কাছে মনে হয়েছে এবং ওনাদের কথা শুনে যেটা বুঝলাম যে ইভিএমকে বিতর্কিত করার জন্যই উনি কাজটি করেছেন। কারণ উনি যখন গিয়েছেন, আমাকে প্রিজাইডিং অফিসার যেটি জানিয়েছেন, উনি যখন গিয়েছেন উনি কিন্তু অনেক ওনার লোক জন নিয়ে গিয়েছেন, যেটা উনি কেন্দ্রে করতে পারেন না। তারপর যাওয়ার পরে ওখানে কিন্তু গোপন কক্ষে আরেকজন ভোটার ভোট দিচ্ছিলেন। তো সেই ভোটার বেরিয়ে আসার পরে কিন্তু ওনাকে ভোটার অ্যালাউ করবে এবং তখন উনি ভোট দিতে যাবেন। কিন্তু তিনি ওই সুযোগ না দিয়ে মেশিনে ওনাকে অ্যালাউ না করার চেষ্টা না করেও উনি বেরিয়ে এসে বলছেন যে ওনাকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়নি বা উনি এই ধরনের প্রেস কনফারেন্স করেছেন। কিন্তু যখনই প্রিজাইডিং অফিসার নিয়ে গেল, সাথে সাথে কিন্তু উনি ভোট দিতে পারলেন। তো আমি সকলের সাথে কথা বলেছি। উনি যখন একজন ভোটার, আমরা বলেছি, যখন একজন ভোটার ভিতরে থাকবে তাকে যখন অ্যালাউ করা থাকবে তখন তো আরেকজনকে অ্যালাউ করার কোনো সুযোগ নেই। তো উনি এটা ভালো করে জানেন এবং জানার পরে উনি যেহেতু ভোটের জন্য ট্রাই করলেন না এবং আরেকজন ভোটার ভিতরে আছেন, সেই ক্ষেত্রে আরেকজন আবার যদি উনি ট্রাই করেন তাহলে এটা কোনোভাবেই হবে না। তো এটা উনি জানার পরে যদি এই ধরনের প্রেস কনফারেন্স করে থাকেন, এটা অত্যন্ত দুঃখজনক। এবং আমরা মনে করি যে এই যে সুষ্ঠু একটা পরিবেশ বিরাজ করছে, এটাকে বিতর্কিত করার জন্য অথবা প্রশ্নবিদ্ধ করার জন্য এটি করেছেন উনি।